ভারতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পলায়নে সরকার পরিবর্তনের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় আবারও আলোচনায় সেভেন সিস্টার্স। এটিকে সামনে এনেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি দায়িত্ব গ্রহণের কয়েকদিন পর ভারতীয় চ্যানেল এনডিটিভিকে সাক্ষাৎকারে বলেন, আপনি যদি বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলেন তাহলে সেই অস্থিরতার আঁচ বাংলাদেশের বাইরে মিয়ানমার, সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সর্বত্রই অগ্ন্যুৎপাতের মতো ছড়িয়ে পড়বে। দিন কয়েক আগে বাংলাদেশে আকস্মিক বন্যার পর কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসে শত শত ছাত্রকে স্লোগান দিতে শোনা গিয়েছিল, বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার্স থাকবে না রে। সেই দৃশ্যের ভিডিও প্রবল বেগে ভাইরাল হয়ে পড়ছিল সমগ্র ভারতে। তথাকথিত সেভেন সিস্টার্সের ভারতের সঙ্গে যুক্ত থাকা না থাকা প্রশ্নে বাংলাদেশের যে একটা প্রত্যক্ষ সম্পর্ক রয়েছে, সম্ভবত সেই ইঙ্গিতই প্রচ্ছন্ন ছিল শিক্ষার্থীদের ওই স্লোগানে। বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরাও বারবার এই বিষয়টির উপর জোর দিয়েছেন। তবে সেভেন সিস্টার্স রাজনীতিতে কেন এত গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে জনমনে। ভারতের রাজ্য মোট ২৮টি, ভারতের কেন্দ্রশাসিত রাজ্য ৫টি, ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭ রাজ্য অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা সেভেন সিস্টার্স নামে পরিচিত। এই সেভেন সিস্টার্সের আসাম, মেঘালয়, মিজোরাম ও ত্রিপুরা রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ রয়েছে। আসলে বাংলাদেশের সঙ্গে ভারতের যে ৪,০০০ কিলোমিটারেরও বেশি দীর্ঘ স্থল সীমান্ত, তার প্রায় ২/৩ কিন্তু এই সেভেন সিস্টার্সের সঙ্গে। আরও নির্দিষ্ট করে বললে ৭টির মধ্যে ৪ বোন আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামের সঙ্গে। ফলশ্রুতিতে এই রাজ্যগুলি ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে মাত্র ৬০ কিলোমিটারের একটি সরু পথ দিয়ে সংযুক্ত, যাকে বলা হয় চিকেন নেক করিডোর। ভারতের মানচিত্রে শিলিগুড়ি শহরের কাছে অবস্থিত করিডোরটা অনেকটা মুরগির বাঁকানো ঘাড়ের মতো দেখায় বলে জায়গাটাকে অনেকে চিকেন নেক বলেও বর্ণনা করেছেন। এই করিডোরের সবচেয়ে সরু অংশটা মাত্র ২১ কিলোমিটার চওড়া, যার আশেপাশেই রয়েছে অন্তত ৪টি দেশের আন্তর্জাতিক সীমান্ত। বাকি ভারতের সঙ্গে সেভেন সিস্টার্সের ভৌগোলিক সংযোগের এই সূত্রটাই যেহেতু স্ট্র্যাটেজিক ডেপথের অভাব রয়েছে, সেটাই নিরাপত্তার দৃষ্টিতে ভারতের পূর্বাঞ্চলকে একটা ভালনারেবল বা বিপজ্জনক অবস্থায় রেখেছে।
পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরাংশে অবস্থিত এই পথ দিয়ে যোগাযোগ সময় সাপেক্ষ ও ব্যয়বহুল। ফলে বাংলাদেশের মধ্য দিয়ে এই সাতটি রাজ্যের সঙ্গে সড়ক, রেল ও সমুদ্র ট্রানজিট স্থাপনে ভারত বিশেষভাবে আগ্রহী। তবে নিরাপত্তা বিশ্লেষকদের দাবি, এ ধরনের ট্রানজিট ভারতের স্বার্থ হাসিল করলেও বাংলাদেশের অর্থনীতির বিবেচনায় খুব একটা সুফল বয়ে আনবে না। মাহির কাইয়ুম, সবুজ বাংলা ডেস্ক।